আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আগামীকাল শনিবার বারোই এপ্রিল মার্চ ফর গাজা এই শিরোনামে বাংলাদেশের সর্বস্তরের ওলামায়ে কেরাম, সর্বমতের ওলামায়ে কেরাম এবং সেলিব্রিটিরা সহ দল মত নির্বিশেষে তাওহিদি জনতার এক বিশাল প্রোগ্রামের আয়োজন হয়েছে। এই আয়োজনটা মূলত জালেমের বিরুদ্ধে মাজলুমের পক্ষে। আমরা জানি পুরো বিশ্বের বর্তমান বর্বর সন্ত্রাসী এক রাষ্ট্রের নাম হলো ইসরায়েল। ইসরায়েল কর্তৃক গাজার নিরীহ নিরস্ত্র দুর্বল মুসলমানের উপরে অকাতরে হত্যা, ধ্বংস, বর্ষণ, কামান বারুদ সহ নির্বিচারে এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে বাংলাদেশের সর্ববৃহৎ এক গুরুত্বপূর্ণ লং মার্চের আয়োজন করা হয়েছে। আয়োজনটি আগামীকালকে শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত বিকাল তিনটায়। ইনশাল্লাহ আমি আসতেছি। দেশ থেকে দেশান্তরে বাংলাদেশের প্রান্তের থেকে যে যেখান থেকে আসতেছেন সবাইকে এই প্রোগ্রামের দাওয়াত দিচ্ছি। ইনশাল্লাহ আমিও থাকব, আমরা সবাই আসব। আমরা ইমানি দায়িত্ব দরবুল মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে আমাদের একত্বতা, আমাদের একতাবদ্ধতা, আমাদের আন্তরিকতা, আমাদের ইমানি দায়িত্ববোধ থেকে আমরা এই মার্চ ফর গাজা, এই লং মার্চ ইনশাআল্লাহ আমরা শরিক হব। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আজীবন আমাদেরকে মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে, কখনো জবানি, কখনো হাতে, কখনো অস্ত্রে জেহাদের মাধ্যমে সর্বলাইনে আমাদেরকে আল্লাহ তাআলা জেহাদ করার, প্রতিরাত প্রতিবাদ প্রতিরোধ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।